মুসলমান, এবার আবুল খায়ের রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার যখন রহমতের নবীর দিদার পাইলাম, আমার নবী আমার রুটিটা দেওয়ার পরে আমি বুঝতে পারলাম রহমতের নবীর দিদারটা সত্য। ফুজিয়া ছিল কি যেন নামাজের, নামাজের জোরে জোরে নামাজের, তার মানে আল্লাহওয়ালার সঙ্গী নামাজের মুসল্লা হওয়ার মানে তারা নামাজ পড়তো না, বেনামাজি ছিল। কেমন? হ্যাঁ, নামাজ। ও, আমরা এলাকার কত জিন্দা ওলি আছে যারা বিড়িতে লোকের সামনে বসে থাকে, এ কথা কয় না কেন? আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুক। আবার উনি কয় আমি বিবাহ করলাম, কি করছে? বিয়া, মাশাআল্লাহ, মজার জিনিস। এই কথা কয় না, আরামের জিনিস না। এই বিবাহের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতের একটু স্বাদ এবং মজা পুরুষদেরকে দান করেন। জান্নাতের কি দান করে? মজা, জান্নাতের আরাম দান করে। মারহাবা কন না, আস্তে আস্তে মারহাবা কয় না, বোঝা যায় না। বুড়াটা বিয়াতা আবিয়াতে চিন্তা করে আমরা কেমনে কইতাম হুজুর, আমরা কি বুঝি? এগুলো মহাব্বতে কন, কারণ যদিও না বুঝেন আল্লাহ যেন একটা বালা বউয়ের ব্যবস্থা করে দেয়। আমিন কন। ওই আমিনের আওয়াজ বেশি জোরে কন আমিন, আর মহাব্বতে কন আমিন। এ মুসলমান, উনি ডাক দিয়া কয় আমি নামাজ পড়ার জন্য আমার সুন্দর একটা নামাজের মুসল্লা আমার স্ত্রীকে আমি আমার কাছে আনলাম, আইনা বললাম তোমাকে মোহরানা দেওয়ার মতো আমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, আমি তোমার মোহরানা হিসেবে কন্যা কিটা দিছে? আর অনকালার বেরিয়েতে মোহরানা নির্ধারণ করে এলাকার মুরব্বীরা 5 লাখ 10 লাখ মোহরানা। আর চট্টগ্রামের ভিতরে তো একটা কুপ্রথা চলে, কুপ্রথা, 20 লাখ 10 লাখ 15 লাখ মোহরানা না হইলে বিয়া হয় না। এ কথা কয় না। আমরা যৌতুকের বিপক্ষে বলতে থাকি, বলি না? বেশি মোহরানার বিপক্ষে কেউ বলে না। এক ফোলা বেতন পায় মাত্র মাসে 10,000 টাকা, আপনি এ ফোলার বিয়ার মোহরানা 3 লাখ কোন বুঝে দিলেন? এ 3 বছরের বেতন বুঝি তার মোহরানা। এ কথা কয় না। এ মোহরানার হক দিতে পারবো? তখন বউর কাছে বিবাহের রাখতে যায়, মা গো আল্লাহর রাস্তায় মানে মাফ করে দিও। মা তো কয় না, না? ও আচ্ছা ঠিক আছে। এটা শরীয়তের মাসালা, শরীয়তের নুরুল আনোয়ার কিতাবের মধ্যে এটার মাসালা সুন্দর সাবেত করছে, এবং শরহে বেকায়ার কিতাবুত তালাকদের ভিতরে মাসালা সাবেত করছে। কি সাবেত করছে? যে স্ত্রীর শরীরে কোনো একটা অংশ যদি কোনো ছেলে এটা মনে করে কয় যে তোমার শরীরের এই তিলটা আমার মায়ের মতো, বউ তালাক। তোমার শরীরের এই অংশটা আমার মায়ের মতো, এটা বললো বউ কি? বউরে মায়ের সাথে তুলনা করা যাবে?
এ ব্যাপারে সাবধান। ওয়াজটা হেদিক দিয়ে ধরতেছে, একটু মনোযোগ দিয়ে বসে। আমার মুসলমান ইমানদারেরা, উনি নামাজের মুসল্লা দি ও যে কথা বলতেছিলাম, তা আমরা সমাজে মোহরানা কি ধরে? বেশি ধরে। তো বেশি যখন দিতে পারে না, তখন ছেলে হয়তো একটা মোবাইল ফোন দেয়, নচেত একটা মনে করেন যে ওই থ্রি পিস দিয়া বা একটা 20-25 হাজার টাকার আংটি দিয়া বা গলার চেন দিয়া কয় আমার কাছে তো এতটুক আছে, এটা বাসর রাইতের উপহার, হ্যাঁ আমি আস্তে আস্তে তোমার দিয়া দিমু, অথবা আমার কাছে তো দেওয়ার মতো সাধ্য নাই, আচ্ছা যেদিন দিমু। এটা কিন্তু দাদিরা নানিরা এ সিফা বুদ্ধি শিখিয়ে দেয়, এটা সিটারি। এটা কি? যেদিন আমার কাছে টাকা হইব এদিন আমরা বাসর করাম। তখন বেডি আবার ডরে কইলা ঠিক আছে আমরা দেওয়ান লাগবে না। এটা কি হিসাব? সিটার হিসাব। এজন্য মোহরানা কমায়া ধরবেন, যেন ছেলে বাসর রাইতে মোহরানার হক আদায় করতে পারে। যদি আপনি কমায়া ধরেন তাহলে ছেলেটা ভালোভাবে মোহরানার হকটা আদায় করতে, জোরে কয় না, আদায় করতে পারবে। কিন্তু ছেলে তো এটা পারতেছে না। না পারার কারণে অনেক মুরব্বী বাবার এখানে আছেন, বউয়ের কাছ থেকে এমনি দাবি মাপ লওয়ার চেষ্টা করছেন, কিন্তু বউ মাপ করছে না, মারা যাইবেন, জালেম হইয়া কবরের ভিতরে হাসরের ময়দানে উঠবেন। কেন? কারণ আপনি মোহরানার হক আদায় করেন নাই। মোহরানার হক আদায় না করে যদি মারা যান, জান্নাতে যাবেন কিনা এটার ব্যাপারে সন্দেহ আছে। কথা কি ক্লিয়ার? কথা বুঝতে পারছেন? এজন্য আপনারা যারা সম্পদওয়ালা, টাকাওয়ালা আছেন বা বয়স্ক বাবারা আছেন, বিয়ে করছেন, মোহরানার হক দিছেন কি দিছেন না এটার ব্যাপারে সন্দেহ আছে, বউয়ের সাথে আজকে ডিসকাস করে নেবেন বিষয়টা, এটা নিয়ে সমাধান করবেন যে মোহরানার হক দিছি কিনা, আর দিতে পারেন আর না পারেন এটার ব্যাপারে খুব সুন্দর করে একটা সমাধান করার চেষ্টা করবেন। কথা কোন ঠিক কিনা? কারণ আমি যদি আপনার কাছে কিচ্ছা কাহিনীগুলো কইয়া চলে যাই আর আপনারা কিছু যদি আমি না বইলা দিয়া যাই, এ ওয়াজ দিয়ে কোনো কাম হইব? কথা কোন কাম হইব? যে কথা বলতেছিলাম, উনি আমার বিয়ার মোহরানা, জোরে কয় না, আরো জোরে কন না। যায় নামাজ হইল আমার নামাজের মুসল্লাটা হইল আমার বিয়ার মোহরানা। ওই বিয়ার মোহরানাটা আমি আমার স্ত্রীকে প্রদান করলাম। মোহরানাটা দেওয়ার পর হযরত আবুল খায়েরের ইন্তেকাল হইল। এবার ওনার স্ত্রী ওনার জীবনী লিখতেছেন। উনি বলেন, আমার স্বামী ইন্তেকাল করার পরে আমি আমার সন্তানটাকে ভালোভাবে পড়ালেখা করাইতে পারি নাই, কোরআন শিখাইতে পারি নাই, সন্তানটাকে মানুষ করতে পারি নাই। আমার সন্তান আমার ঘরের যত মাল সামান ছিল সব বিক্রি কইরা কইরা স্পেন এলাকার মধ্যে যাইয়া সে নেশা করত, মদ পান করত। দুনিয়ার মুসলমান, নেশা যখন করত, আমার ওই নামাজের মুসল্লাটারে আমি একদিন জোহরের ওয়াক্তে খোঁজ করতেছি, কিন্তু আমি আমার নামাজের মুসল্লাটা পাইতেছি না। হঠাৎ করে আমার সন্তান আমার ঘরের মধ্যে আগমন করলো। জিজ্ঞাসা করলাম, এরা আমার সন্তান, আমার নামাজের মুসল্লাটা কোথায়? সন্তান আমার উত্তর দেয়, মা প্রত্যেক দিন আমি নেশা করার জন্য আমার ঘর থেকে বের হয়ে যাই, আমার একটা সামান নিয়ে যাই, বিক্রি করে নেশা করি। আজকে আমার ঘরে কোনো সামান নাই যেটা বিক্রি করে নেশা করব। মা গো মা, আজকে আপনার নামাজের মুসল্লাটা আমি বিক্রি করে দিছি। কি করবার লাগিয়া? এলাকার নেশাখোর আছে না? এটির লাগে এলাকার ভিতরে ডেক ডেক রইতে দম যায় না। এলাকার নেশাখোর আছে না? গ্যাসের সিলিন্ডারের লাইন চুরি করে লয়ে দেখিয়া, কথা কয় না, আছে না? কলটি বেড়ে চুরি করে লয়ে দেখিয়া, মোটর বাইরে থাকতে পারে না, চুরি করে লয়ে দেখিয়া। এই নেশা করে জ্বালায় বড় মানুষ তিতা। আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে কোন আমিন। এ নবীর উম্মতের দয়ারা, এবার ওই ছেলেটার মা ডাক দিয়া কয়, এরা সন্তান, শেষমেশ আমার নামাজের মুসল্লাটা বিক্রি কইরা নেশা করলি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এই নেশাখোর ফোলাটা যায় নামাজটা বিক্রি করছে একটা নামাজি বেটার কাছে। মারহাবা কর, আর জোরে কর না মারহাবা। ওই নামাজি বান্দার কাছে যখন নামাজের মুসল্লা বিক্রি করছে, ওনার নাম হইল হযরতে ফাতে আলী সুবহানী রহমতুল্লাহ আলাইহি। হযরতে ফাতে আলী সুবহানী বলে, নামাজের মুসল্লাটা আমি আমার হাতের মধ্যে পাইয়া আমি নামাজের মুসল্লাটা নিয়া ওই স্পেন এলাকার প্রত্যেক ঘরে ঘরে গেলাম। কে এমন ব্যক্তি এত অভাবী, তার ঘরে টাকা নাই পয়সা নাই, নামাজ পড়ার মুসল্লা বিক্রি করে দিছে। আহা, আমি সব ঘরে গেলাম, কোনো ঘরের সামনে যাই আমি সন্ধান পাইলাম না। হঠাৎ করে আমি স্পেন এলাকার একবারে শেষ প্রান্তে একটা ঘরের দরজায় কড়া নাড়লাম। এ ঘরের সদস্যরা আসুনি তোমরা ঘরের মধ্যে? বলে হ্যাঁ। একজন মহিলা জবাব দেয়, হুজুর আমি আছি। বলে তোমাদের ঘর থেকে একটা নামাজের মুসল্লা বিক্রি হয়েছে কিনা? বলে হ্যাঁ, আমার একটা নামাজের মুসল্লা বিক্রি হয়েছে। এই কথা শুই না মহিলাটা ঘর থেকে বাইর হয়ে আসছে। আইসে আবার কয়, হুজুর নামাজের মুসল্লা কি আপনার কাছেই বেচছে? বলে হ্যাঁ। হুজুর অভাবে পইরা নামাজের মুসল্লা বেচে নাই, আমার সন্তান নেশা করার জন্য নামাজের মুসল্লাটা বিক্রি করে দিছে। এবার আল্লাহর ওলি কয়, কি বলেন? আমার চক্ষু কপালের দিকে উঠতে লাগলো। আমি আবার জিজ্ঞাসা করলাম, মা আপনার সন্তানকে এতই নেশা করে? ওই মা ডাক দিয়ে কয়, হুজুর আমার সন্তানটারে লইয়া আমি বড় চিন্তিত, এটারে কেন আল্লাহ হেদায়েত দেয় না? হুজুর আপনি কি আমার সন্তানটারে হেদায়েত করতে পারবেন নি? হুজুর কয়, মা আল্লাহর ওলিরা চাইলে অনেক কিছুই পরিবর্তন করাইতে পারে, করতে পারে, এই ক্ষমতা দিছে একজনকে। ও মুসলমান, এবার আল্লাহর ওলি কয়, মা আপনার সন্তানকে পাঠাইবেন। হুজুর আমার ভূতে তো নামাজই পড়ে না, আপনি যে স্পেন এলাকার মসজিদের ইমাম সাহেব, আপনার কাছে পাঠামু কেমনে? আমার সন্তান তো যাবে না। ডাক দিয়া কয়, মা আপনার সন্তানকে আপনি বলবেন, তুই যদি স্পেনের ওই মসজিদের ইমামের কাছে যাস, আগামীকালকে নেশা করার জন্য যে টাকা লাগবে ওই টাকা তোরে ওই ইমাম দিয়ে দিবে। মা কয়, আমি হুজুরের কথা মোতাবেক তারা আদেশ করলাম। ওই সন্তান হুজুরের কাছে গেলেন। হুজুর কয়, বাবা কেন আসছ? হুজুর আপনি নাকি বলছেন আজকে নেশা করার টাকা আমারে দিবেন। হুজুর বলে হ্যাঁ, তবে শর্ত আছে, স্পেনের বড় মসজিদের সামনে একটা পুকুর আছে। বলে হ্যাঁ, এই পুকুরের পানির মধ্যে বিসমিল্লাহ বলে তিনটা ডুব দেওয়া লাগবে, আর নচেত তোমারে আমি এই অর্থ দিরহামগুলা দিব না। এ হুজুর টাকা দিবেন তো দিবেন, খাটাইয়াই দিবেন। বলে হ্যাঁ, যাও না মসজিদের এই পুকুরের মধ্যে তুমি ডুব দিয়া দাও। পোলা ডুব দিছে তিনটা, কয়টা?
বলছে কি? জোরে কোন, পড়ছে কি? বিসমিল্লাহ পড়া ডুব দিছে। মুসলমান ও নবীর উম্মতের দলেরা মনোযোগ দিয়া শুনবা, সন্তান ডুব দেওয়ার পরে আল্লাহর ওলি ঠিক কথা মোতাবেক হাতের মধ্যে স্পেনের টাকাগুলা দিয়া দিছে। ওই ছেলে টাকাগুলা নিয়ে রাস্তা দিয়া হাঁটে, মানছে তারে দেখে দূরে দূরে ফালায় জায়গা, তারে দেখা
পালাই যায়।
এর কাম দইল মানুষের দরকার নাই, আমি টাকা দিয়ে নেশা কইরা। মদের বাটিখানায় যেছেন, মদের বাটিখানার মানুষ এর চেহারা দেখা সব দৌড়ে দৌড়ে পালাই গেছে। কয় আরে মদ কিনবো কার থেকে, টাকা সাইতে মদ বেচুন না নাই মদ। দেখবেন যারা এলাকার ভিতরে মাদকের ব্যবসা করে এরার লগে সহজে কেউ লাগে না, এরার লগে প্রশাসন নামক কিছু দূর প্রশাসন এদের সাথে হাত আছে। কথা কন না কেন? বলেন, ঠিক কিনা বলেন? বাংলাদেশের প্রশাসনের অনেক লোকেরা এমন মাদক ব্যবসায়ীদের সাথে হাত কইরা কইরা এদের থেকে চাঁদাবাজি খায়া চাঁদা খায়া এদেরকে ব্যবসা করার সুযোগ করে দিছে। বাংলাদেশের বর্তমান যে অবস্থা, প্রশাসনকে মানুষ ঘৃণা করছে, ভবিষ্যতে যদি এমন করে যেমন ভাবে মানুষ প্রশাসনকে পূর্বে ঘৃণা করছে, আবার ভবিষ্যতে যদি করে আমার মানুষ তাদেরকে ঘৃণা করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, নেশা নামক দ্রব্য যে এলাকায় বিক্রি হয়, যার মাধ্যমে বিক্রি হয়, তাকে এলাকা থেকে প্রতিহত করেন, মাদক দমন হবে। আর নচেত উল্টা পাল্টা মাদক দমন কমিশন খুলবেন, আর এলাকার ভিতরে তারাই যারা দমন কমিশনের সভাপতি, সেই এলাকায় মাদকের ব্যবসা করে। আমার চোখের দেখা, যারা একা মাদক দমন কমিশনের সভাপতি, হ্যাঁ মাদকের ব্যবসা করে।
আছে এরকম।
চিন্তা করে দেখছেন আপনি? তা আমি খবর নিছি, আমি কয়েকজনের সাথে, কাকা লাভ কি, রাত্রবেলা পুলিশে তারা ঘরে ভাত খায়, কি খা? আল্লাহ কি গজব। যদি কোন গোয়েন্দা চত্বরের মাধ্যমে এটা জানতে চায় আমার কাছে ফোন দিয়ে আমি দেখাই দেবো কনে খা, আমার কাছে খবর আছে। কিন্তু এরপরে খবর পাই কি জানেন, পরে দিই যে না, ওই অন্য জায়গায় যে রাস্তার ভিতরে মালটাল ধরে, আমরা এলাকার অমুক যেতে যে বেচে তার কাছে না তারা এটি বেচে যা। উমা, আমি একবার দিই সদর দক্ষিণ থানা এবং কুমিল্লা সদর থানা দুই গাড়ি আমার বাড়ির সামনে। কারণ কি রে, গাড়িও সরান, আমার ড্রাইভারে বললাম গাড়ি ঘুরা, গাড়িতে তো সরানা, পরে 999-এ কল দিছে, দিয়ে কইছি পুলিশের গাড়ি রাস্তার ভিতরে ফালায় রাখছে, ড্রাইভার কো হয়তো বা কোনো অপারেশনে গেছে। আমি বললাম অপারেশনে গেছে, অপারেশনে দুই থানার মানুষ, এটা সদর থানা, সদর দক্ষিণে থানার পুলিশ এই কেমনে নেয়, তাড়াতাড়ি খবর দেন। পরে দেখলাম যে বেশি দেরি হয়েছে, মাহফিল করে আছি, ঘুমান লাগবো। পরে ড্রাইভার ওখান থেকে ফিরে দিয়ে আটটা বাড়ি দিয়েছে।
আপনারা বলেন, এমন অপকর্ম বাংলাদেশে আছে না নাই? কথা কোন, আছে না নাই? আমি আল্লাহর কাছে একটা দোয়া করছি, সরকার যখন পতন হইল, বাবুরে বাবা, কেউ যদি আপনারা আমার কথার বিরোধিতা করেন, আমি এগুলো নিয়ে কথা বলি না মাহফিলে। সরকার পতনের পরে আমি আল্লাহর কাছে একটা দোয়া করছি, আল্লাহ বাংলাদেশের কেন্দ্রীয় কেন্দ্রীয় জায়গাগুলো তো খালি, আল্লাহ এই জায়গাগুলোর ভিতরে এমন একটা লোক বহাও যে আল্লাহর কোরআন দিয়া এই দেশটা চালাইব। কি লেগা? আমি চিন্তা করলাম আল্লাহর কোরআন দিয়ে দেশ চললে নেশা, মাদক, দুর্নীতি চলবে না। কথা কন না কেন? আর এমন দুর্নীতি যারা করবে তারা ডাইরেক্ট বাইতুল মুকাররমের সামনে ফাঁসি দেওয়া হইব। কথা কন না কেন? তো কোরআনের আইন বাস্তবায়ন হইতো না, এমন কামও শেষ হইতো না, বাংলার মানুষ এই জ্বলায় জ্বলতে থাকবো, জ্বলতে জ্বলতে হইব কইলা, কইলার থেকে জ্বালায় বানাইবো শালি, এরপরে কবরে যাবেন শেষ। কথা কন না কেন? এর থেকে বালা আল্লাহুম্মা সাল্লি আলা এমনি আছি মোটামুটি এমনি করে কোন রকম সল্লা দেবেন, আল্লাহর ইবাদত নামাজটা পড়বেন, আম্মা আব্বার খেদমত করবেন, এরপর আর কিছু লাগবো? কথা কন লাগবো? আল্লাহ কবুল করক, জোরে কন আমিন। আব্বা আল্লাহর চাই কোনো রাজনৈতিক বক্তব্য টক্তব্য দেই না, রাজনীতির অন্তস্তরের রাদাও আমি বুঝি না, যদ্দূর কইছি অদ্দূরের ভিতরে মাথা রাখবেন, দেখবেন ইমানটা তাজা হবে।